হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। বেশ, আমি তো অনেক অনেক ভালো আছি। তো আজকে জগন্নাথের পুজো, তোমরা তো সবাই অনেক অনেক জানো। তো আজকে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম তোমাদের সাথে। আর এখানে আছে আমার বোন, এই দেখতে পাচ্ছ। আর আমি এখন রান্না করবো গাইস, তার জন্য গাইস এখন খাচ্ছি আমরা হচ্ছে কুরকুরে, ফুচকা কুরকুরে খাচ্ছি। অভিক দেখো, এদিকে হাই করো। অভিক
হাই করো।
তো গাইস চলো আমরা এখন কুরকুরে খাই। তো গাইস আমাদের ভাত তরকারি রান্না করা হয়ে গেছে, আর এখন দেখতে পাচ্ছ আমরা খাচ্ছি। আর আমার ভাই এখানে আছে, দেখতে পাচ্ছ। আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছি এখন। আর আজকে আমাদের নিরামিষ খাওয়া হয় না, তো খাই, কিন্তু আমার মাঝে পিসিরা ছিল বাড়িতে, তো তার জন্য নিরামিষ করা হলো না। তো চলো খাওয়া যাক গাইস। তো এখন চলো খাই আমি, কেমন লাগছে টেস্ট। অনেক রকম কিন্তু মাংস ছিল, দু রকমের মাংস ছিল গাইস। তো দেখতে পাচ্ছ সেই টেস্ট খেতে গাইস। তো এখন আমি বলতে গেলে কী শাক এটা জানি না, তো শাকটা খেলাম। তো দেখতে পাচ্ছ এই যে আমার বোনরাও খাচ্ছে, আমার বোন আবার হাই করে দিল তোমাদের গাইস, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা হলো পায়রার মাংস, তারপরে আরেকটা মাংস ছিল, ওটা জানি না মনে নেই। তো আমার ভাই দেখো কেমন করছে গাইস। তো চলো আমরা খাই। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি এখন যাচ্ছি আমরা, আমার দিদি বৌদি আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে। তো চলো গাইস যাওয়া যাক, তোমরা দেখতে থাকো মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ যাচ্ছি। তো আমাদের কেমন লাগছে দেখতে তোমরা কমেন্ট করে জানাবা। গাইস মনে হচ্ছে আমার ভয়েসটা একদম বসে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ চলো যাওয়া যাক। তো এখন টোটোতে বসে গেলাম, দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি আমরা সবাই মিলে। আর যে টোটোতে বসে আছি দেখতে পাচ্ছ আমি একদিকে এক সাইডে আছি আর ওরা এক সাইডে।
গাইস দেখ, আমরা এখন যাচ্ছি হচ্ছে রথ টানতে।
রথ টানতে,
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, চলো
টাটা। বেশ, তারপরে ফাইনালি ক্যানপুকুরে পৌঁছে গেলাম আমরা, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন কতগুলো লোক দেখো তোমরা। তো গাইস কেনপুকুরে পৌঁছে গিয়েছি আমরা, দেখতেই পাচ্ছ তোমরা। আর কত লোক শুধু দেখো গাইস, রথ টানার জন্য অনেক অনেক লোক আছে এখানে কিন্তু। তো আমরা এখন একটু সামনের দিকে যাব। তো দেখতে পাচ্ছ সামনের দিকে যাচ্ছি, কারণ রথটা তো ওদিক দিয়েই আসছে, তার জন্য এখন যাচ্ছি আমরা সামনের দিকে দিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা এখন আছি বলতে গেলে আমার দুটো দিদি আছে, আমি আছি, বৌদি আছে, জামাইদা আছে।
তো গাইস, কেনপুকুরে গিয়ে কিন্তু অনেক ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়েছে, অনেক ভাইগুলোর সাথে দেখা হয়েছে। তো তোমরা যদি দেখো ভাই ভিডিওটা, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, পাশে থাকবা। আর আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, Nandini Sarkar ইউটিউব চ্যানেল। তো রথটা চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন আমরা রথটা টানবো। আমার দাদা বৌদি বলছে যে চল টানবি তো, তো তার জন্য রথ টানছি আমরা, দেখতে পাচ্ছ এখন গাইস। আর প্রচণ্ড রাত লেগে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ কত রাত লেগে গেছে গাইস। তো তোমরা ভাই ভিডিওটা দেখলে লাইক কমেন্ট শেয়ার করবা কিন্তু, যারা যারা আমার সাথে দেখা করছিলা যদি ভিডিওটা দেখো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবা, পাশে থাকবা। বাই।